এটি নারুটো অ্যানিমের প্রথম পর্ব। তো আমরা পর্বের শুরুতে দেখতে পাই অনেক বছর আগে এক নাইন টেলস ফক্স ভিলেজে আক্রমণ করে। ফক্সটি এত স্ট্রং ছিল যে সে একা পাহাড় ভেঙে ফেলতে পারত। ভিলেজের সব নিনজা ভিলেজকে রক্ষা করার জন্য সম্পূর্ণ চেষ্টা করে এবং সবশেষে ভিলেজের লিডার ফোর্থ হোকাগে আসে নাইন টেলস ফক্সকে ওই দিন জন্ম নেওয়ার সদ্য এক বাচ্চার মধ্যে সিল করে দেয়, কিন্তু এরকম করতে গিয়ে সে নিজেও মারা যায়। এই বাচ্চার নাম ছিল নারুটো। এরপর 12 বছর পরে আমরা দেখতে পাই যেখানে নারুটোকে বড় দেখায় এবং ও অনেক দুষ্টুমি করতে থাকে। এত দুষ্টুমি করে যে ভিলেজের লর্ড হোকাগের মূর্তির মধ্যে অদ্ভুত রকমের পেন্টিং করে। আবার সবসময়ের মতো যে ও দুষ্টামি করছে এই নিয়ে সবাই অনেক চিন্তায় পড়ে যায়। ওর উপর বিরক্ত হয়ে ভিলেজের লোক লর্ড হোকাগের কাছে কমপ্লেন নিয়ে যায়। এই ভিলেজের নিনজারা নারুটোকে ধরার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু তারা তাকে ধরতে পারে না, কারণ নারুটো এক ট্রিক্সের মাধ্যমে দেয়ালের মধ্যে লুকিয়ে যায়। তখনই এই নিনজা একাডেমির ক্লাসের টিচার ইরুকা সেন্সি সেখানে চলে আসে। সে নারুটোকে বলে, তুমি এখানে কি করছো? তোমার তো এখন ক্লাসে থাকার কথা। এরপর সে নারুটোকে ক্লাসে নিয়ে যায় এবং টেস্টের মাঝে হঠাৎ চলে যাওয়ার জন্য ইরুকা সেন্সে নারুটোকে অনেক বকা দেয়। আর ওর সাথে সাথে সব স্টুডেন্টদেরও আবার টেস্ট দিতে হয়। ওই দিন ট্রান্সফরমেশন জুৎসু টেস্ট ছিল, আর এই টেস্টে অন্য আরেকজনের রূপ ধারণ করতে হয়। তো প্রথমে যে স্টুডেন্ট আসে তার নাম হলো সাকুরা হারুনো। সে ইরুকা সেন্সের রূপে ট্রান্সফর্ম হয় আর সে টেস্ট পাস হয়ে যায় বলে অনেক খুশি হয়। এরপর যে স্টুডেন্ট আসে তার নাম হলো সাসুকে উচিহা। তাকে ক্লাসের সবাই পছন্দ করে কারণ ও ক্লাসের টপার। এরপর সাসুকে ইরুকা সেন্সের রূপে ট্রান্সফর্ম হয় এবং সেও পাশ করে যায়। এরপর নারুটোর পালা। নারুটোর কারণে সবাইকে আবার টেস্ট দিতে হয় বলে সবাই ওর উপর অনেক রাগ করে। এরপর নারুটো ট্রান্সফর্ম হয়, কিন্তু এই ট্রান্সফর্ম দেখে ইরুকা সেন্সে অনেক রেগে যায় এবং তাকে অনেক বকা দেয়। তো ক্লাস শেষ হওয়ার পর সে নারুটোকে দিয়ে হোকাগের উপর যে পেন্টিং করা হয়েছিল সেগুলো ক্লিন করায়। ইরুকা সেন্সে বলে, এটা ক্লিন না হলে তুমি আজ ঘরে যেতে পারবে না। ইরুকা সেন্সে আরও বলে, যদি তুমি কাজগুলো তাড়াতাড়ি শেষ করতে পারো আমি তোমাকে রমেনের ট্রিট দেবো। রমেন মানে নুডলস আর কি। তো এটা শুনে নারুটো অনেক খুশি হয়ে যায়। এরপর সিনে দেখায় তারা একসাথে রমেন খাচ্ছিল, আর তখন ইরুকা সেন্সে নারুটোকে বলে, তুমি লর্ড হোকাগের মূর্তির উপর পেন্টিং কেন করো? তুমি কি জানো না হোকাগে কে? তখন নারুটো বলে, হ্যাঁ আমি জানি, হোকাগে সেই হয় যে ভিলেজের সবচেয়ে ভালো নিনজা, আর আমিও একদিন হোকাগে হব, আর ভিলেজের সব মানুষ আমায় রেসপেক্ট করবে, আমায় সম্মান করবে। তারপর সে ইরুকা সেন্সেকে রিকোয়েস্ট করে, আমি কি কিছুক্ষণের জন্য আপনার হেডবেল্টটা নিতে পারি? ইরুকা সেন্সে বলে, তুমি হেডবেল্টটার যোগ্য কিনা সেটা তোমাকে কালকে টেস্টেই প্রমাণ করে দেখাতে হবে। পরের দিন ক্লাসের মধ্যে ইরুকা সেন্সে সবাইকে বলে যে আজকে ক্লোন জুৎসু টেস্ট, সবাইকে নিজের মতোই আরেকটি ক্লোন বানাতে হবে। এটা শোনার পর নারুটো মনে বলে, এই জুৎসুটাই তো আমি পারি না। তারপর সে ট্রাই করে, কিন্তু রেজাল্টটা খুবই খারাপ হয়। ইরুকা নারুটোকে ফেল করিয়ে দেয়। তার সাথে বসে থাকা মিজুকা সেন্সে তাকে বলে, নারুটো তো অনেক ট্রাই করেছে, ক্লোনটা যেমনই হোক একটা ক্লোন তো বানিয়েছে। কিন্তু তারপরে ইরুকা সেন্সে নারুটোকে পাশ করায়নি। এরপর সিনে দেখায় সব স্টুডেন্ট গ্রাজুয়েট হয়, শুধু নারুটো ছাড়া। একা বসে থাকা নারুটোর কাছে মিজুকা সেন্সে আসে এবং তাকে বলে, ইরুকা সেন্সে একটু স্ট্রিক্ট ঠিকই, কিন্তু সে তোমার ভালোর জন্যই এমন করেছে, সে চায় তুমি সব থেকে স্ট্রং হও। আর নারুটো বলে, আমি এমন কি করলে ইরুকা সেন্সে আমায় পাশ করাবে? তো মিজুকি সেন্সে বলে, একটা সিক্রেট আছে যেটার মাধ্যমে তুমি অনেক স্ট্রং হতে পারবে।
এরপর কিছুক্ষণ পর মিজুকি সেন্সে ইরুকা সেন্সের বাসায় এসে বলে, লর্ড হুকাগে আপনাকে ডেকেছে, নারুটো নাকি স্কল অফ সেলিং চুরি করেছে। এরপর নিনজারা লর্ড হুকাগের কাছে আসে আর লর্ড হুকাগে সবাইকে নারুটোকে খোঁজার নির্দেশ দেয়। পরের সিনে দেখায় নারুটো এক নির্জন জঙ্গলে স্কল অফ সিলিং পড়ছে আর ও সেখানে প্রথম জুৎসু পড়ে, সেটা ছিল মাল্টি শ্যাডো ক্লোন জুৎসু। এই জুৎসুর মাধ্যমে নিজের অনেক ক্লোন বানানো যায়। আর সে এটা দেখে বলে, এই জুৎসুটাই তো আমি সবচেয়ে বেশি ভয় পাই। আর তখন ইরুকা সেন্সে সেখানে চলে আসে। সে নারুটোকে বলে, তুমি এত রাতে স্কল অফ সিলিং দিয়ে কি করছো এখানে? নারুটো বলে, আমি জুৎসুগুলো শিখছি, যেটা শিখলে আপনি আমাকে পাশ করাবেন। এই আইডিয়া আমাকে মিজুকি সেন্সেই দিয়েছে। এটা শুনে ইরুকা সেন্সে মিজুকি সেন্সের উদ্দেশ্যটা বুঝতে পারে। আর তখনই তাদের থেকে কেউ অস্ত্র নিয়ে হামলা করে আর ইরুকা সেন্সে সেটা দেখে ফেলে। নারুটোকে সে ধাক্কা দিয়ে সেখান থেকে সরিয়ে দেয় আর অস্ত্রগুলো ইরুকা সেন্সের গায়ে লেগে যায়, যার ফলে সে অনেক ব্যথা পায়। এই অস্ত্রগুলো আর কেউ না, মিজুকি সেন্সে ছুঁড়েছিল। এসব দেখে নারুটো তো পুরোই অবাক হয়ে যায় এবং খুব ভয় পায়। মিজুকি সেন্সে নারুটোকে বলে, এই স্কল অফ সিলিং আমাকে দিয়ে দাও। সে আরও বলে, ফোর্থ হুকাগে তোমার মধ্যে নাইন টেলস ফক্সকে সিল করেছিল। এটা শুনে নারুটো মনে মনে বলে, এই জন্যই তো ভিলেজের সবাই আমাকে এত ঘৃণা করে। এরপর মিজুকে নারুটোর উপর বড় একটা স্টার জাতীয় শুরিকেন দিয়ে হামলা করে। এই স্টার তার গায়ে লেগেই যেত, কিন্তু ইরুকা সেন্সে নারুটোকে বাঁচানোর জন্য নারুটোর উপর গিয়ে পড়ে আর সেটা ইরুকা সেন্সের উপর গিয়ে লাগে। ইরুকা সেন্সে নারুটোকে বলে, শুধু তুমি একা নও, 12 বছর আগে এই দুর্ঘটনায় আমারও সবকিছু নিয়ে গেছে, আমারও বাবা মা মারা যায়। এটা শুনে নারুটো কিছু না বলে সেখান থেকে দ্রুত পালিয়ে যায়। মিজুকি সেন্সে ইরুকা সেন্সেকে বলে, তুমি শুধু শুধু আমার পথে এসো না, আমি নারুটোকে মেরে ওর থেকে স্কল অফ সিলিংটা ছিনিয়ে নেব। আসলে মিজুকি সেন্সে নিজেই স্কল অফ সিলিংটা চাইছিল, তাই সে নারুটোকে ভুলভাল বুঝে সেটা চুরি করিয়েছে। নারুটো দৌড়াচ্ছিল আর পিছনে ইরুকা সেন্সে দৌড়তে দৌড়তে বলে যে স্কল অফ সিলিংটা আমাকে দিয়ে দাও, কিন্তু নারুটো কোনো কথায় কান না দিয়ে ইরুকা সেন্সের উপর হামলা করে। দেখা যায় ইরুকা সেন্সের রূপে মিজুকি সেন্সে ছিল এবং সে নারুটোকে বলে, তুমি কি করে বুঝলে যে আমি ইরুকা সেন্সে না? এরপর দেখা যায় সেখানে নারুটোর রূপে ইরুকা সেন্সে ছিল। আসলে তখন তারা যখন কথা বলতেছিল তখন ইরুকা সেন্সে নারুটোর রূপ নিয়ে নিয়েছিল এবং তাদের থেকে একটু দূরে গাছের পিছে নারুটো লুকিয়েছিল আর তাদের কথাগুলো শুনছিল। এখন মিজুকি ইরুকা সেন্সেকে বলে, তুমি কেন এই ছেলেকে বাঁচাচ্ছ? ভিলেজের সবাই তোকে ঘৃণা করে, ও মরে গেলে আমাদেরই ভালো হবে এবং তুমিও জানো যে ওর ভিতরে থাকা মনস্টারই তো তোমার বাবা মাকে হত্যা করেছে, তুমি চাইলে এখন তার প্রতিশোধ নিতে পারো। সে আরো বলে, তুমি কি তাকে ঘৃণা করো না? তো ইরুকা সেন্সে বলে, হ্যাঁ আমি ঘৃণা করি, কিন্তু নারুটোকে না, তোমার মতো শয়তানকে ঘৃণা করি যারা মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে তাদের ব্যবহার করে। সে আরো বলে, নারুটো বাকি সবার মতো এবং তারই সাথেও আমার একটি খুবই স্পেশাল স্টুডেন্ট। তাদের কথা শুনে নারুটো অনেক ইমোশনাল হয়ে যায়। তখনই মিজুকি সেন্সে ইরুকা সেন্সেকে বলে, প্রথমে তো আমি ভেবেছিলাম যে নারুটোকে মেরে ওই স্কলটা ছিনিয়ে নেবো, কিন্তু মনে হয় আগে তোমাকেই মারতে হবে, এবং ইরুকার উপর হামলা করার জন্য এগিয়ে যায়। এরপর নারুটো গাছের পিছন থেকে বেরিয়ে এসে মিজুকিকে বলতে থাকে, আমার সেন্সেকে হাত লাগানোর কথা ভাবলে এর পরিণাম অনেক খারাপ হবে। মিজুকে বলে, দেখাও তো তুমি কি করতে পারবে। আর তখন যেটা হয় তা কেউ কল্পনাও করতে পারেনি। Naruto multi shadow clone jutsu বলে আর সাথে সাথে একটানা অনেকগুলো ক্লোন বানায়। এদিকে নারুটোর সব ক্লোন মিলে মিজুকের উপর হামলা করে আর মিজুকের অবস্থা খারাপ হয়ে যায় এবং নারুটো এই লড়াই জিতে যায়। এরপর ইরুকা নারুটোকে ডাকে এবং তাকে হেডবেলটা দিয়ে দেয় আর নারুটো এত খুশি হয়ে যায় যে সে ইরুকাকে জড়িয়ে ধরে।
আর এখানে আজকের পর্বের শেষ হয়। এপিসোডটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনিও যদি নারুটো ফ্যান হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।